আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আদারি ওয়াজ আপনারা যারা যারা মিজানুর রহমান আদারি ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন আশা করি ভালো লাগবে আবার আল্লাহ বললেন হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলান আল্লাহ তোমাদের জন্য জমিনটারে বানিয়েছেন যালুল যালুল মানে হলো ফেরাশ মানে বিছানা আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা আল্লাহ তোমাদের জন্য জামিনটাকে বিছানা বানিয়েছেন এই বিছানার মতো না জমিনটা উঁচু নিচু হলে তো চড়তে পারতাম না তাহলে গাড়ি নিয়ে এমনি এমনি চালাইতে পারতাম জোরে বলেন ফ্ল্যাট ফ্ল্যাট পৃথিবীটা করে দিলেন বিমান থেকে দেখা যায় আজকে সকালে তো বিমানে ছিলাম নিচে তাকিয়ে দেখি শুধু নদী ওই যে রাজশাহী থেকে আপনার পদ্মা নদীটা যে ক্রস করে ওটাও দেখা যায় খুব সুন্দর আর মনে হয় এক একটা জমিন কার্পেটের মতো এরকম সুন্দর করে রেখেছেন কে শে আল্লাহ বললেন নাস্তিকের দল আমারে চাও আমারে দেখো না আমারে খুঁজে পাও না বিমান থেকে নিচের দিকে তাকাও সবুজ কার্পেটিংয়ের সৌন্দর্যটা দেখো সেখানে আমি আল্লাহর রে তুমি খুঁজে পাবা থেংক ইউ ডা এরপর আল্লাহ দুইটা ধমুক দিলেন আমি তুম মাংফিস মা ইয়াই উরসিলা আলাইকুম হাসিবাফ আছে আলামু না ও বান্দা নিচের দিকে ওয়াজাব উপরে ওয়াজাব আছে না নাই নিচে আজাব ওয়েট করতেছে এই পৃথিবীর ভিতরে হচ্ছে আগুন শুধু আগুন আর আগুন কত যে আগুন আপনি কল্পনাও করতে পারবেন না এই জন্য কোরআনে আল্লাহ বলে বাহারিল আমি আল্লাহ ফুটন্ত গরম টকবগে সাগরের পানির কসম খাই সুহান আল্লাহ সাগরের পানি নাকি গরম আমরা তো দেখি ঠান্ডা কিন্তু আল্লাহ বলে না না সাগরের পানির ভেতরে আগুন আছে না নেই আছে না নাই আগ্নেয়গিরির জ্বালামুখ যখন বার্স্ট করে আগুনের লাভাবে আসে এটা প্রমাণ করে পৃথিবীর ভিতরে আগুন আছে না নাই আবার আমেরিকার বিজ্ঞানীরা গবেষণা শুরু করলো কয়ে আগুন সাগরের ভিতরে তো আগুন পাই না চলে গেল প্রশান্ত মহাসাগরে সবচেয়ে গভীর জায়গার নাম পোয়েটোরিকো তেত্রিশ হাজার ফিট কয় আন পাইপ ঢুকা পাইপ ঢুকাতে শুরু করলো নেভাল একাডেমি থেকে বিশাল জাহাজ এনে পাইপ ঢুকায় আগুন বের করবে পাইপ ঢুকাতে ঢুকাতে তারা পেল আগ্নেয়গিরিরির প্রথমে পেলো পাললিক শিলা পাললিক শিলার স্তর রূপান্তরিত শিলার স্তর এরপরে আগ্নেয়গিরির শিলার স্তর নেভাল একাডেমির চিফ বলে আরও পাইপ ঢুকা ঢুকাতে ঢুকাতে প্রশান্ত মহাসাগরের মাঝখানে পয়েটরিক প্রায় তেত্রিশ হাজার ফিট গভীর ঢুকানোর পরে তারা দেখে না পাইপ যতই ঢুকানো হয় পাইপগুলো গলে গলে পানি হয়ে যায় পাইপগুলো গলে গলে মুহূর্তের মধ্যে হাওয়া হয়ে যায় কোনো পাইপই খুঁজে পাওয়া যায় না সুবান আল্লাহ পড়েন তার মানে ভিতরে আগুন আছে না নাই প্রমাণ হলো আগুন আছে এবার জানতে চাইল আগুনটা কি মানে আগুনটা কেমন পাওয়ার ফুলি এটা দেখতে চায় এবার চিফ বলল ফায়ার প্রুফ পাইপ নিয়ে আসো কি প্রুফ জোরে বলেন ফায়ার প্রুফের পাইপ যেটা ভিতরে ঢুকালে আগুনে গলবে না নেভাল একাডেমি এবার আমেরিকা থেকে আনলো ফায়ারপ্রুফের প্রুফের পাইপ দেখি তো আগুনটা কি মানের কত ডিগ্রি সেলসিয়াসের ঢুকা তেত্রিশ হাজার ফিট শেষ আরো ঢুকা রূপান্তরিত শিলা পাললিক শিলা আগ্নেয়গির শিলা এবার ঢুকাচ্ছে যত পাইপ ঢুকায় ফায়ারপ্রুফের প্রুফের পাইপ ফায়ারপ্রুফ প্রুফ চিনেন তো আগুন ধরে না বুলেট প্রুফ বুঝেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার গাড়িতে গুলি করলে গুলি ঢুকবে না ডোনাল্ড ট্রাম্পের গালিতে গুলি করলে গুলি ঢুকবে না কারণ এটা বুলেট প্রুফ ওই পাইপ যেটা এবার ঢুকালো এটা ফায়ার প্রুফ আগুন ধরবে না আগুনের মধ্যে পাইপটা সারা দিন রেখে দিল পাইপের কিছু হবে না ওই পাইপ যখন ঢুকাতে শুরু করলো ঢুকাতে ঢুকাতে পারলিক শিলা রূপান্তরিত শিলা শিলা এগুলো পার করার পরে যখন ভিতরে পাইপ দেখতে পাইপগুলো গলে গলে আগুন হয়ে যায় গলে গলে পানি হয়ে যাচ্ছে হাওয়া হয়ে যাচ্ছে দোয়া হয়ে যাচ্ছে চিল্লায় পড়েন আল্লাহ একবার তার মানে পৃথিবীর ভেতরে আগুন আছে না নাই আল্লাহ বললেন গোলাম মনে করো না আমি তোমাদেরকে ধরতে পারবো না মাটির নিচে আজাব আছে না শিলাবৃষ্টি দেয় ফসল গুলো থাকে না সব শেষ অ্যাসিড রেইন শিলাবৃষ্টি উল্কা বৃষ্টি দিয়ে আল্লাহ শেষ করে দিতে পারেন ঠিক কি না এরপর আল্লাহ বললেন গোলাম পাখির দিকে তাকাও কোন দিকে তাকাবেন যারা আল্লাহরে খুঁজে পায় না তাদেরকে বলবেন পাখির দিকে তাকাও কোন দিকে তাকাও আওয়ালাম এলাত্য়নি ফাও কহুম সফা চিউমায় কবিত মায়ুম শিকুহুন্ না ইল্লার রহমান ইন্নাহু বিকুল্লিশহি ইম্বাশি নাস্তিকগুলো কি আমার পাখিগুলোর দিকে তাকায় না সুভান আল্লাহ এই যে পাখিগুলো থাকে ফাও কাহুম পাখিগুলো কেমনি ডানা মেলে উড়ে বেড়ায় এভাবে উড়ে না দেখছেন আবার নামার সময় ডানা গোটায় ডানা ছাপটায় কেমন করুণ পাখিগুলো উড়ে শূন্যের মধ্যে পাখিগুলো কেমন করে উড়ন্ত থাকে এই পাখিগুলোরে শূন্যে ধরে রাখলো কে আল্লাহ ধরে রেখেছে কে ওদেরকে শেখায় শিখিয়েছে আল্লাহ হাসের বাচ্চাগুলো জন্মের পরে পানিতে নেমে যায় সাতার কাটতে শুরু করে দেয় নাড়ায় পাখা নারায় কে হাসের বাচ্চারে শিখালো যেমনে সাঁতার কাটবি কে শিখাইছে গাভীর পেট থেকে বাসুর বের হয় দাঁড়ানোর পরেই মায়ের ওই গাভীর ওলানের মধ্যে ঢু মারে কি মারে না কে ওরে বললো এদিকে গুতা মারলে তোর রিজিক বের হবে সুমন আল্লাহ না আল্লাহ বললেন পাখির দিকে তাকাও আওয়ালা মিয়ারাও ইলা তৈর কারণ পাখির মধ্যে নিদর্শন আছে না নাই পাখি নিয়ে গবেষণা করলে পাখির রব আল্লাহরে খুঁজে পাওয়া যাবে ঠিক এর জন্য কোরআনের অনেক জায়গায় আল্লাহ পাখির কথা বললেন ওয়া আরসাল আলাইহিম তাইরান আবাবিল আবারে কাবা ভাঙতে লে পথাবাবিল দাও খোদা দাদ আমায়া বা রমরদাজ দিল সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ এরপর سيدنا সুলাইমান আলাইহিস সালামের একটা পাখি ছিল নাম কি হুদ হুদ ও তাফা কদার তৈরাফা কলামালি লা আর আল হুদ পাখি কই ওইটার জুমিং পাওয়ার এত বেশি ছিল পাখিটার চোখে সেদিনে সোলাইমানের সিংহাসনও চড়তো পাখিটাও চড়তো আর কত হাজার ফিট নিচে সুমিষ্ট পানি আছে এত উপর থেকে ওটা দেখে দেখে বলে দিতে পারত আবার যান্নাতে যখন যাবেন আপনাদেরকে ভুনা পাখির গোস্ত খাওয়াবে কে থাইবেন হাইবেন না ওয়ালা হেমি তই এমন চমৎকার পাখির ভুনাগোস্ত আল্লাহ খাওয়াবে তোমাদের আত্মা ঠান্ডা হয়ে যাবে সোয়ান আল্লাহ পাখির ভুনাগোস্ত দুনিয়াতে খাইছেন দুনিয়ার ভুনাগোস্তের মতো নাকি জান্নাতের ভুনা। ওই যে ভুনাগোস্তের কথা শুনে জি পানি আসছে অনেকের কত পাখির কথা আল্লাহ কোরআনে বললেন আল্লাহ বললেন আওয়ালাম ইয়ারাও ইলা তইর ডোনট তে সি টু দ্য বার্ডস পাখির দিকে কি তারা তাকায় না কি করে পাখিগুলো উড়ে পাখির মধ্যে তো আমি নিদর্শন রেখেছি এই পৃথিবীর সবচেয়ে ছোট্ট পাখিটার নাম হচ্ছে হামিং বার্ড নাম শুনছেন নর্থ আমেরিকাতে পাওয়া যায় এটা যখন প্রাপ্ত বয়স্ক হয় তখনই এটার সাইজ হয় মাত্র তিন ইঞ্চি কয় ইঞ্চি তিন ইঞ্চি পৃথিবীর সবচেয়ে ছোট পাখি পৃথিবীর সবচেয়ে ছোট পাখি পৃথিবীর সব পাখিগুলো সামনের দিকে উড়ে এই পাখি সামনে উড়ে এট দা সেম টাইম পেছনে উড়ে কোন পাখি এমনি উঠতেছে আবার পিছনে উঠতে দেখছেন এ হামিংবার্ড সামনে উড়ে পেছনে উড়ে এই পাখিটা প্রতি সেকেন্ডে ডানা ঝাপটায় আশি বার কয় বার আপনি কয়বার হাত না পারবেন এক সেকেন্ডে হ্যাঁ জোরে মাল্লাহ তো পাঁচটা কিন্তু এই পাখি মারে আশিটা আল্লাহ পড়ে এরকম হাজার হাজার পাখি বানিয়েছে কে আলপিন সুইফট সাউথ ইউরোপে একটা পাখি আছে এই পাখিটা শূন্যে উড়ন্ত অবস্থায় থাকে টানা আট মাস কয় মাস আট মাস আট মাসে মেঘের আপ থেকে পানি খায় পোকামাকড় ধরে খায় উড়ন্ত অবস্থায় মলত্যাগ করে আট মাসে একবার নামে নেমে আবার উড়াল দিলে আবার আট মাস সুবহানাল্লাহ কইবেন না আছে হোমা বার্ড জিওগ্রাফিক্যাল চ্যানেল দেখে না এগুলো দেখলে কপাল ঘষে ঘষে সেজদা দিতে মন চাইবে কারে এই হোমা বার্ড উড়ন্ত অবস্থায় ডিম পাড়ে ওই ডিম জামিনে পড়ার আগেই শূন্যে থাকতেই ফুটে বাচ্চা বের হয়ে ওই বাচ্চা উড়াল দিতে শুরু করে দেয় কোন সুবহানাল্লাহ এজন্য আল্লাহ বললেন আওয়ালাম ইয়ারাউ ইলা আত-তাইরি ফাওকাহুম সাফাতিন ওয়া ইয়াকবিদ মা ইয়ুমসিকুহুন্না ইল্লা আর-রাহমান ইন্নাহু বিকুল্লি শাইইন বাসীর ওরা কি পাখির দিকে তাকায় না কত ধরনের পাখি আমি তৈরি রেখে করে রেখেছি বার্ডস এন্ড অ্যারোপ্লেন মেইনটেইন দ্য সেম ফ্লাইং মেকানিজম ওয়েন দে ফ্লাই পাখি যেমনে উড়ে বিমানও তেমনি উড়ে পাখির উপর গবেষণা করে দুইজন ইহুদি লোক বিমান বানিয়েছে উইল রাইট অর উইল রাইট উনিশশো সালে আমেরিকান নাগরিক পাখি নিয়ে গবেষণা করে আমগো সময় নাই আমরা তো ও শেফালি জর্দামে শালী তোকে দেখে গাই রিমিক্স কাওয়ালি আসে না নাই আমরা দুম্মা চলে দুম আমরা ক্রিকেট খেলা দেখি ছোট্ট একটা বল এই বলের পিছনে সবাই ছুটি আর ইহুদিরা গোটা পৃথিবীটারে বল বানিয়ে ওইটা নিয়ে খেলে ঠিকিরা পাখি আর বিমান একরকম চলে এটা আবিষ্কার করলে দুই ভাই পাখি নিয়ে গবেষণা করলো দুই ভাই যেই কোরআন আল্লাহ পাখির কথা বললেন আমরা করতে পারি যে না ওই দুই ভাই আমরা মদ আর নিয়ে ব্যস্ত ওই গবেষণা শুরু করলো পাহাড়ে শুয়ে শুয়ে পাখির ছবি আঁকে পাখিটা কেমনে টেক অফ করে কেমনে ফ্লাই করে কেমনে ল্যান্ড করে গবেষণা শুরু হয়ে গেল করতে করতে বানিয়ে ফেললো প্লেন সেম পাখি যেমনি উড়ে বিমানও তেমনি উড়ে বানিয়ে ফেললো কিন্তু এখনকার বিমানের মতো না ঢাকনা নাই কিচ্ছু নাই ইঞ্জিন একটা নিয়ে উরে আবার ধপাস করে পড়ে ওরে আবার ধপাস করে পড়ে হঠাৎ এমন একটা বিমান বানালো না খালি উরে সুবাহ আল্লাহ এতদিন মানুষের স্বপ্ন ছিল হায় রে পাখি উড়ে আমরাও যদি উঠতে পারতাম এবার মানুষের স্বপ্ন পূরণ হলো মানুষ এখন উড়ে আজকে আমি নিজে উঠছি ঠিক না আপনারা যখন হজে যাবেন আপনারা উড়বেন তারা আমেরিকা থেকে চলে গেল ফ্রান্সে আমেরিকায় বিমানের খাওয়া নাই তখন আমেরিকা অনেক গরিব ছিল ফ্রান্সের এক প্রিন্স অনেক টাকা ডোনেট করলো তারা প্রথম কমার্শিয়াল প্লেন ফ্রান্সের এক সিটি থেকে আর এক সিটিতে নামালো শুরু হলো মানুষের উড়ার স্বপ্ন এরপরে মানুষ বিমান বানায় ফাইটার জেট বানায় ড্রোন হামলা করে মিজাইল হামলা করে পাইলট ছাড়া রোবট দিয়ে বিমান চালায় বোম সুপারসনিক বানায় আগে ছিল কনকোর্ড সবচেয়ে দ্য ফাস্টেস্ট প্যাসেঞ্জার প্লেন সবচেয়ে দ্রুতগামী যাত্রীবাহী বিমান আর বর্তমানে পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী যাত্রীবাহী বিমানের নাম হচ্ছে বোম সুপারসনিক ডাবল ডেকের বিমান শুরু হলো রা সাথে আছে A380 Boeing পৃথিবীর সবচেয়ে বড় সাইজের বিমান 525 জন লোক নিয়ে এটা শূন্যে উড়াল দেয় সুবহানাল্লাহ আস্তে কইলেন সুবহানাল্লাহ 525 জন মানুষের দুই তিনটা করে লাগে যাচ্ছে না নাই বিমানের ওজন আছে না নাই এই 600 জনের খাবার আছে না নাই এগুলো নিয়ে শূন্যে উড়াল দেয় পাখির মধ্যে নিদর্শন রেখেছে কে আগে ছিল প্রত্যেক দেশের সেনাবাহিনী আর ছিল নৌবাহিনী বিমান আবিষ্কারের পরে শুরু হলো এয়ার ফোর্স বিমান বাহিনী ঠিক কিনা এখন যুদ্ধ আর জমিনে করে না পানিতে করে না উপর থেকে এক বোমা মারে আমেরিকা জাপানের হিউসিমা নাগাসাকিতে সাকিতে লিটল বয় ফ্যাটম্যান মাইরা দিল পুরা জাপান শেষ জাপান সার সারখার হয়ে গিয়েছে শুধু জাপানের ওই এলাকায় শেষ হয় নাই ওই এলাকা থেকে যত লোক এরপরে জন্মগ্রহণ করেছে সব বিকলাঙ্গ কারো হাত নাই কারো পা নাই এই অ্যাটমিক রেডিয়েশনের পাওয়ার চিল্লায় বললেন ঠিক না সে আল্লাহ বললেন গোলাম ও শিক্ষাবিদ নাস্তিকেরা তোমরা কি পাখির দিকে তাকাও না আমি আল্লাহ পাখির মধ্যে এমন নিদর্শন রেখেছি পাখির দিকে নজর করো পাখির রব আল্লাহ রে খুঁজে পাবা ঠিক না এরপর সুরাটা আল্লাহ শেষ করলেন কুল আরআইতুম ইনআস বা হামা হুকুম কৌরং বিমা ইম্মাইন বলো দেখি সবে শুকাইয়া যদি যায় এই পৃথিবীর পানি তাহলে হেথায় থায় তটনির্ধারা কে দিবে সবারে আনি একদিন যদি টিউবওয়েল চাপার পরে পানি না পাও মটর ছাড়ার পরে দেখো পানি বেরোয় না টিউবওয়েল চাপতেছো পানি নামে না তুম পানি দিব কে ডোনাল্ড ট্রাম্প নাকি নাকি আপনাকে এমপি দিতে পারবে পানির মালিক কে এজন্য পানি কার কাছে চাবেন নাকি মেঘের কাছে যাবেন নাকি ইসরাফিলের কাছে চাবেন নাকি মিকাইলের কাছে নাকি ইন্দ্রের কাছে হিন্দুরা পানি চায় ইন্দ্রের কাছে ইন্দ্র দেবতা আছে না নাই ওরা মনে করে ইন্দ্র দেবতা পানি দেয় আবার আমরা বৈশাখীর কাছে চাই কি চাই না বৈশাখী মেঘের কাছে আমি আমি চাই তো বৈশাখের কাছে চাবি কেন বৈশাখীর কাছে চাওয়া যাবে না ইন্দ্রের কাছে চাওয়া যাবে না মেঘের কাছে চাওয়া যাবে না চাইতে হবে কার কাছে একজনী আমাদেরকে বৃষ্টি দিতে পারেন একজনী আমাদেরকে বিশুদ্ধ পানি সরবরাহ করতে পারেন তিনি কে আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই আল্লাহ মেঘ দে পড়েন আল্লাহ মে দে পানি দে ছায়া দে রে তুই আল্লাহ মেঘ কে দিতে পারে আল্লাহ পারে সে আল্লাহ বললেন গোলাম আমি মিষ্টি পানি দেই আবার আমি লবণাক্ত পানি দেই মারজল বাহারাইনি আল টাকাইয়া বাইনা হোমা বারোজা হোল্লায় ব গাইয়া বিয়া লা ই রব্বিকুমা তুবান এইদিকে লোনা পানি এইদিকে মিঠা পানি একটার আর একটার সাথে মিশে মাঝখানে ব্যারিকেড দিলো কে এই পানিটা টেম্পারেচার কম এটা টেম্পারেচার বেশি এটার সল্টের ড্যানসিটি কম এটা ড্যানসিটি বেশি এটার কালার একরকম এটার কালার আর এক রকম মিশে না বিমান থেকে আপনি দেখবেন অথবা দৌলতিয়া ফেরিঘাটে যান বাংলাদেশেও দেখা যায় পদ্মার এই পানি একরকম এই পাশে এক রকম এইটার সাথে আরেকটা মিশে আমি মিশরে দেখেছি নীলনদের পানি মেডিটারেনিয়ান ভূমধ্য সাগরের সাথে মিলে একই সাথে সাগর বয়ে যায় কিন্তু মাঝখানে ব্যারিকেড দিয়েছে কে আরো জোরে কে আবার আল্লাহ বললেন ওয়াজআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাই আফালা ইউমিনুন দুনিয়ার সব প্রাণীগুলোরে আমি পানি থেকে বানিয়েছি সব প্রাণী হয়েছে পানি থেকে সোমান আল্লাহ বিজ্ঞানীরাও তাই বলে ওরা বলে পানি থেকে পৃথিবীর প্রথম প্রাণ অ্যামিবা ইটস এ ভেরি স্মল ইউনি সেলুলার অর্গানিজম ইন দ্য ওয়ার্ল্ড এক কণা শৈবালের মতো জীবকণা এটা নাকি পানি থেকে আসছে অ্যামিবা ছোট্ট তারপরে এসেছে জুপ প্লাংটন ফাইটো প্লাংটন ব্যাকটেরিয়া প্লাংটন এভাবে বিভিন্ন স্পিসিস গুলো ডেভেলপ করেছে দেড় হাজার বছর আগে আল্লাহ বলেছেন সব প্রাণ গুলো পানি থেকে বানালাম বিজ্ঞানীদের এখন গবেষণা পানি থেকে নাকি সব হয়েছে আল্লাহ আবার আল্লাহ বললেন আন্না যেখানে যতটুকু পানি দেওয়ার দরকার আমি দিয়েছি কলা গাছের মধ্যে কূপ মেরে দেখবেন পানি আছে না নাই এলাকায় তো কলাগাছ নাই না আছে কূপ মারছেন হ্যাঁ মাইনসের গায়ে মেরেন না আবার কলা গাছে মারেন কলাগাছে মারলে দেখবেন পানি বেরোয় এই পানিটা দিল কে আবার খেজুর গাছের মাথার মধ্যে শীতকালে কেটে দিলে পানি আছে না নাই রাস্তার এই পাশে খেজুর গাছ কেটে দিলে পানি পড়ে একই রকম দেখতে এই পাশে নারকেল গাছ ওইটার মাথায় কাটলে পানি পড়ে নাকি সুবার্নালা কই তেমন চায় না একরকম গ্যান্ডারি ইক্ষু আর বাসের কঞ্চি গ্যান্ডারির মতো ঠিক কিনা না ইক্ষুগুলো মিলের মধ্যে ঢুকালে সুগার বের হয় চিনি হয় রস বের হয় বাংলাদেশের সব বাস গাছগুলো কেটে যদি খুমিলে দেন এক ফোটা রস বের হবে নাকি আল্লাহ বললেন আন্না সবাব নালমা আসবা যেখানে যতটুকু পানি দরকার দিয়ে দিলাম তরমুজে যতটুকু পানি বেলের ভেতরে ততটুকু নাই ক্ষীরার ভেতরে যতটুকু পানি দিলাম আপেলের ভেতরে তত রস নাই আপেলে যতটুকু রস আছে ডাবের ভেতরে তত নাই আরো বেশি আছে সুভার আল্লাহ এই জন্য আল্লাহ বললেন গোলাম আমারে চিনস না পানি একদিন বন্ধ করলে বুঝবি আমি কে অমি আবার টিউবওয়েল চাপলে ঠান্ডা পানি একদিন চাপ দিয়ে দেখলেন ফুটন্ত গরম পানি খেতে পারবেন মোটর চাললেন দেখলেন টক বগে গরম পানি বের হয় খেতে পারবেন দিও না পেলে ঠান্ডা পানি ক্ষুধা পেলে লবণ ভাত আল্লাহ এই গরিবের শোনো শোনো মোনাজাত আল্লাহ এই গরিবের শোন্ন শোন্ন মোনাজাত আল্লাহ হেই গরিবের সুমান আল্লাহ পড়েন এই জন্য সুরা মুলকের শিক্ষা হলো আমাদের কোনো ক্ষমতা নাই ক্ষমতার মালিক কে আমাদের কোনো পাওয়ার নাই সব পাওয়ার আল্লাহর আমাদেরকে ন্যামদ দিয়ে ধন্য করেছে কে এজন্য বিপদে আপদে সকালে বিকালে একজনের জিকির চলবে তিনি কে চাইবে একজনের কাছে তিনি কে গোলাম হব একজনের তিনি কে রাজি রাজি আছেন তো সবাই আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো আমল করার দান করুক আমরা পড়ি আমিন ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা ভালো থাকবেন ধন্যবাদ